দলে আসতে যাচ্ছেন আরো দুই ভয়ডরহীন ব্যাটার। দু হাজার পঁচিশ সালের ওয়ানডে ফরম্যাটে যারা ইতিমধ্যেই গড়েছেন রানের শীর্ষ রেকর্ড, এমনকি মাত্র উনিশ বছর বয়সেই ধারাবাহিক পারফর্ম করে দুনিয়ার আলোচিত সব ব্যাটারদের ছাড়িয়ে পৌঁছে গেছেন বিশ্বসেরাদের কাতারে। সব মিলিয়ে তাদের আগমনে আরো শক্তিশালী হবে লাল সবুজের টপ অর্ডার। জাতীয় দলে আসার আগমনী বার্তা দেয়া দুই টাইগার ক্রিকেটারকে নিয়ে থাকবে বিস্তারিত আলোচনায়।
বৈভব সূর্যবংশী সবশেষ আইপিএল এ রাজস্থান রয়্যালসের হয়ে মাত্র পঁয়ত্রিশ বলে দ্রুততম সেঞ্চুরি হাঁকিয়ে গোটা দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছিলেন ভারতের এই তরুণ ক্রিকেটার, যার প্রশংসায় পঞ্চমুখ গোটা ক্রিকেট বিশ্ব। তবে চলতি বছরের ব্যাটিং পরিসংখ্যান বলছে বাংলাদেশি দুই তরুণ ক্রিকেটারের আশেপাশেও নেই বহুল আলোচিত এই সূর্যবংশী। শুধু বিহারের এই ব্যাটারি নন, দুই উদীয়মান টাইগারের রানের কাছে পাত্তাই নেই বিশ্ব ক্রিকেটের নামি দামি দলের ব্যাটারদেরও। মাত্র উনিশ বছর বয়সেই তারা গড়ে চলেছেন একের পর এক রেকর্ড, যা টাইগার ক্রিকেটের জন্য অমূল্য এক আশীর্বাদই বলা চলে। বলছিলাম বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের কাপ্তান আজিজুল হাকিম তামিম এবং ওপেনিং ব্যাটার জাওয়াদ আবরারের কথা। চলমান সময়ে নিজেদের ভয়ডরহীন মানসিকতার ব্যাটিং দেখিয়ে জাতীয় দলে আসার আগমনী বার্তা দিচ্ছেন এই দুই যুবা টাইগার। সবশেষ যুব এশিয়া কাপে বাংলাদেশ দলকে জিতিয়ে আলোচনায় আসেন তারা। এরপর থেকে ধারাবাহিক পারফর্ম করে নজর কাড়ছেন সবার। এবার বিশ্বের সেরা সেরা ব্যাটারদের পেছনে ফেলে তারা জায়গা করে নিয়েছেন একেবারে শীর্ষস্থানে। দু হাজার পঁচিশ সালের ওয়ানডে ফরম্যাটে এখন পর্যন্ত সর্বোচ্চ রান করে অনন্য এক কীর্তি স্থাপন করলেন বাংলার দুই তরুণ। রানের হিসেবে চলতি বছর যুবাদের ওয়ানডে ফরম্যাটে পঞ্চম স্থানে অবস্থান করছেন আয়ারল্যান্ড যুবা দলের ক্রিকেটার অ্যাডাম লিকি। তিনশো পঞ্চান্ন রান নিয়ে লিকির আগে অর্থাৎ চতুর্থ স্থানটির দখল নিয়েছেন ভারতের আলোচিত ক্রিকেটার বৈভব। আইপিএল এর পর অনূর্ধ্ব উনিশ দলের হয়েও রানের প্রশংসা কুড়াচ্ছেন বিহারের এই তরুণ। তবে পজিশনে তার চেয়ে এক ধাপ আগে আছেন সাউথ আফ্রিকান ব্যাটার ভ্যান্স ক্যালভিক। এদিকে আশার বিষয় হলো, তাদের সবাইকে ছাপিয়ে তালিকার শীর্ষ দুয়ে অবস্থান করছে বাংলাদেশ যুবা দলের কাপ্তান আজিজুল হাকিম তামিম। এখন পর্যন্ত দশ ম্যাচে তার রান সংখ্যা চারশো আট, যা বাকিদের তুলনায় অনেকটাই বেশি। অন্যদিকে পাঁচশো সতেরো রান নিয়ে এই তালিকার শীর্ষে যিনি আসন পেতেছেন তিনি হলেন টাইগারদের যুবা ওপেনার জাওয়াদ আবরার। যেখানে এবছর মাত্র তিনশো পঞ্চান্ন রান নিয়েছে বৈভবের মতো ব্যাটাররা, সেখানে দশ ম্যাচে জাওয়াদের পাঁচশো সতেরো রান টাইগার ক্রিকেটের জন্য দারুণ ভবিষ্যতের এক সূচনার ইঙ্গিত। এদিকে বর্তমান সময়ে টাইগার ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতার জেরে অসংখ্য ম্যাচে ভরাডুবি দেখতে হয়েছে বাংলাদেশের। ব্যাটারদের ধারাবাহিকতার অভাবে ম্যাচ জেতা কঠিনই বটে। অনেক সময় আবার লড়াই করার মানসিকতাটাও দেখা যায় না ক্রিকেটারদের মধ্যে। দলে তামিম ইমন কিংবা জাকের শামীম বাদে ভয়ডরহীন ব্যাটিং অ্যাপ্রোচ নেই আর তেমন কারোরই। আধুনিক ক্রিকেটে দলকে মানিয়ে নিয়ে সাফল্য পেতে হলে যার কোনো বিকল্প নেই বর্তমান সময়ে। সেখান থেকে টাইগারদের জাতীয় দলের জন্য প্রবল সম্ভাবনার নাম হতে পারেন এই দুজন, কেননা দুজনেই টপ অর্ডার ব্যাটার। তাছাড়া দুজনের ব্যাটিং স্টাইলটাও কনজারভেটিভ নয়, বরং প্রতিপক্ষকে ডমিনেশন করে খেলতেই পছন্দ করে তারা।
তাই যুব এশিয়া কাপ জয়ী এই দুই ব্যাটার জাতীয় দলে আসলে আরো শক্তিশালী হবে টাইগারদের ব্যাটিং লাইন আপ। ওপেনিং কিংবা টপ অর্ডার নিয়েও দলের মাথা ব্যথাটা ঘুচবে অনেকাংশেই।